হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন এক ন্যায় বিচারক। খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার দেখলে এক নদীর প্রবাহে এক কুকুর ঠিকঠাক মতন পানি পাচ্ছে না। তিনি নির্দেশ দিলেন নদীর ধারা পরিবর্তন করতে, যেন ওই পশুটিও সমানভাবে পানি পায়। কারণ তিনি বিশ্বাস করতেন, আমার শাসনকালে যদি এক পশুও না খেয়ে মরে যায় তাহলে আল্লাহ আমার কাছে জবাব চাইবে। এটাই ছিল হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ন্যায় বিচার, যা কেবল মানুষের জন্য নয়, পশুর জন্য সমানভাবে প্রযোজ্য ছিল। আলহামদুলিল্লাহ।
মানুষ সবসময় মৃত্যু থেকে বাঁচার জন্য চেষ্টা করতে থাকে, কিন্তু জাহান্নাম থেকে নয়। অথচ মানুষ চাইলে জাহান্নাম থেকে বাঁচতে পারবে, কিন্তু মৃত্যু থেকে কখনো বাঁচতে পারবে না।
সিকন্দরিয়ার অধিবাসী উম্মে ফাতিমা নামের এক মহিলার ঘটনা। মদিনায় মুনাওয়ারায় পৌঁছাবার পর ওর এক পা ক্ষত হয়ে যায় ও অবশ হয়ে যায়, ফলে চলাফেরা করতে অক্ষম হয়ে গেল। লোকেরা মক্কা মুনাওয়ারার দিকে যাত্রা দিল, কিন্তু সে যেতে পারল না। একদিন সে কোনো প্রকারে রোজা পাকের হাজির হলো এবং রোজা পাক তওয়াফ করতে করতে বলল, ইয়া হাবিবুল্লাহ, ইয়া রসুলাল্লাহ, লোকেরা চলে গেল, আমি রয়ে গেলাম। হুজুর আমাকে হয়তো পাঠানোর ব্যবস্থা করুন অথবা আপনার সমীপে তলব করুন। সে এই রকম বলতেছিল, ইতিমধ্যে তিনজন আরবি যুবক মসজিদে নববীতে প্রবেশ করে জিজ্ঞেস করতে লাগলো, মক্কায় মুনাওয়ারায় কে যেতে চাচ্ছে? উম্মে ফাতিমা সঙ্গে সঙ্গে বলল, আমি যেতে চাচ্ছি। ওদের মধ্যে একজন ওকে বলল, তুমি দাঁড়াও। উম্মে ফাতিমা বলল, আমি দাঁড়াতে পারি না। যুবকটি বলল, আপনার পা লম্বা করুন। সে পা লম্বা করলো। তখন ওর ক্ষত পা দেখল। তখন ওরা তিনজনেই বলে উঠল, ঠিক আছে, এসো। অতপর ওরা ওকে উঠিয়ে বাহনের উপর বসিয়ে দিল এবং মক্কায় মুনাওয়ারায় পৌঁছিয়ে দিল। উম্মে ফাতিমা ওদের সহযোগিতার কারণ জিজ্ঞেস করলে ওদের একজন বলল, আমাদেরকে সামনে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছিল এই মহিলাকে মক্কায় পৌঁছিয়ে দাও। উম্মে ফাতিমা বললেন, আমি খুব আরামের সঙ্গে মক্কায় পৌঁছে গেলাম। আমাদের হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনও প্রত্যেক ফরিয়াদের ফরিয়াদ শুনেন এবং প্রত্যেক সমস্যার সমাধান করে দেন আল্লাহর তরফ থেকে। তবে শর্ত হলো যে ফরিয়াদি মানে প্রাণী এবং আন্তরিকতা বিশ্বাসের সাথে ইয়া হাবিব ইয়া রসুল বলারও অভ্যাস হওয়া চাই।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি জাহান্নামে মহিলাদের অনেক আযাবে ভুগতে দেখেছি। তাদের মধ্যে একজনকে চুলের সাথে উল্টা করে লটকিয়ে রাখা হয়েছে, মগজ খুলে খুলে পড়ছে। তার পাপ হচ্ছে সে পরপুরুষের সামনে চুল ঢেকে রাখত না। সামান্য চুল না ঢাকার জন্য যদি এত ভয়াবহ শাস্তি হয়, তাহলে বেপরদা নারীর জন্য কত বড় শাস্তি অপেক্ষা করেছে, একটুবার ভেবে দেখুন তো বোনেরা।
হযরত ইমামে আজম রহমতুল্লাহ আলাইহির সাথে এক নাস্তিক পণ্ডিতের বিতর্ক। একবার আল্লাহর অস্তিত্বে অস্বীকারী এক নাস্তিকের সাথে আমাদের ইমাম হযরত আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মুনাজারা হয়েছিল। মুনাজারার বিষয় ছিল পৃথিবীর কোনো সৃষ্টিকর্তা আছে কিনা। এত বড় ইমামের সাথে এই গুরুত্বপূর্ণ বিষয়ের মোনাজারা দেখার জন্য শ্রোতাবিন্দু যথাসময়ে মুনাজারার স্থানে সমাবেত হল। নাস্তিক লোকটিও যথাসময়ে পৌঁছে গেল, কিন্তু হজরত ইমামে আজম নির্ধারিত সময়ের অনেক দেরিতে সমাবেশে তাশরিফ আনলেন। নাস্তিক পণ্ডিত ব্যক্তিটি জিজ্ঞাসা করলেন, আপনি এত দেরি করলেন কেন? তিনি বললেন, জঙ্গল দিয়ে আসার সময় এক অদ্ভুত ঘটনা চোখে পড়ল, সেটা দেখে আমি আশ্চর্য হয়ে গেলাম, এখানে থমকে দাঁড়িয়ে গেলাম। ঘটনাটি হলো, নদীর কিনারে একটি বৃক্ষ ছিল। দেখতে দেখতে সেই বৃক্ষ নিজেই কেটে পড়ে গেল, এরপর নিজেই তক্তায় পরিণত হয়ে গেল। অতঃপর সেই তক্তাগুলো নিজেরাই একটি নৌকা তৈরি হয়ে গেল এবং সেই নৌকা নিয়ে নদীতে নেমে গেল এবং সে নিজেই নদীর এপার থেকে ওপার যাত্রা আনা নেওয়া করতে লাগলো এবং নিজেই প্রত্যেক যাত্রী থেকে ভাড়া আদায় করতেছিল। এই দৃশ্যটি দেখতে গিয়ে আমার দেরি হয়ে গেল। নাস্তিক পণ্ডিত এটা শুনে অট্ট হাসি দিল এবং বলল, আপনার মতো একজন বুজুর্গ ইমামের পক্ষে এইরকম জঘন্য মিথ্যা বলা খুবই আশ্চর্যের ব্যাপার। এইরকম কি নিজে নিজে কিছু হতে পারে? কোনো কিছু কারিগর না থাকলে এরকম কাজ কিছুতেই হতে পারে না। হজরত ইমামে আজম রহমাতুল্লাহ আলাই বলেন, এটা তো কোনো কাজই না। আপনার মতে তো এর থেকে অনেক বড় বড় কাজ এমনিতেই হয়ে যায়। পৃথিবী, এ আসমান, এ চাঁদ, সূরজ, তারকারাজি, বাগান সমূহ, রং বেরং, এর নানা রকম ফুল, সুমিষ্টি ফল, এ পাহাড় পর্বত, জীব জন্তু, মানব দানব, সব কিছু কোনো সৃষ্টিকর্তা ব্যতীত এমনিতেই হয়ে গেছে। যদি একটি নৌকা কোনো কারিগর ছাড়া এমনিতেই তৈরি হয়ে যাওয়াটা মিথ্যা হয়, তাহলে সমস্ত পৃথিবীটা সৃষ্টিকর্তা ব্যতীত নিজে নিজেই তৈরি হয়ে যাওয়াটা ডাহা মিথ্যা ছাড়া আর কি হতে পারে? নাস্তিক পণ্ডিত তার এই বক্তব্য শুনে বিমোহিত হয়ে গেল এবং সঙ্গে সঙ্গে তার ভাবনা চিন্তা ত্যাগ করে মুসলমান হয়ে গেল। আলহামদুলিল্লাহ। ফেরাউন এত বড় জালেম হওয়া সত্ত্বেও আসিয়া তার সাথে থেকে গেল। তাহলে কি ফেরাউনের চেয়েও তোমার স্বামী এত খারাপ? স্বামী যেমনই হোক না কেন তাকে ডিভোর্স দেওয়ার সিদ্ধান্ত নিও না। আশিক জিনের লক্ষণ কি কি আজকে জেনে নিন। ঘুম থেকে উঠলে শরীর ব্যথা হয়, বিয়ের আলোচনা আসলে চেহারা বদলে যায়, মেয়েদের স্বপ্নে নিজেদের বাচ্চা হওয়া, মেয়েদের স্বপ্নে নিজেদের বিবাহ হওয়া, ঘুমালে মনে হয় কেউ শরীরে হাত দেয়, ঘুমালে মনে হয় কেউ আশেপাশে হাঁটছে, স্বপ্নে কারোর সাথে শারীরিক সম্পর্ক করা হচ্ছে, শরীরের বিভিন্ন জায়গায়, বুকে, গলায় লাল বা নখের আঁচড়ের দাগ থেকে, একা থাকতে ভয় লাগে, সব সময় মন মরা হয়ে থাকে। এই কথাগুলো জেনে নিয়েছেন, অন্যকে জানিয়ে দিন।
বিচারের অপেক্ষা করো। কারোর হৃদয়ে আঘাত দিয়ে ভেবেছ তুমি জয়ী হয়ে গেছো, সময়ের পাতা এখনো উল্টানো বাকি আছে। অপেক্ষা করো, হিসাব মিলবে ঠিকই রবের দরবার থেকে। কারোর কান্নাকে উপহাস করেছো, নিজেকে খুব শক্তিশালী ভাবছো, তুমি ভুলে যেও না, দুঃখের অশ্রু ব্যর্থা যায় না। তার ওজন একদিন তোমাকেও বইতে হবে, যেই দিন রব তোমার ঘাড়ে চাপিয়ে দেবে। বিশ্বাস ভেঙে প্রতারণার জাল বুনেছ, নিজেকে মুক্ত ভেবেছ, সময় তার পথ চেনে, একদিন সেই পথেই তুমি আটকে যাবে, যেই দিন তোমার রব তোমার পথ আটকিয়ে দেবে।
মাটির নিচে যদি মানুষের আখের স্থান হয়, তাহলে মাটির উপর এত লাফালাফি কেন? এত অহংকার কিসের তোমার? এই মাটির দিকে তাকিয়ে দেখো, তোমার মতো কত শক্তিশালী মানুষ এই মাটির নিচে লুকিয়ে আছে, তাদের কঙ্কালগুলো বেরিয়ে গেছে। তাহলে কিসের এত অহংকার? অহংকার ছেড়ে দাও।
সামান্য একটা কথার জন্য কি হতে পারে জানেন? হ্যাঁ, একটা কথার জন্য ঘর ভেঙে যায়, আবার একটা কথা দিয়ে ঘর শুরু করা যায়। একটা কথায় বন্ধুত্ব তৈরি হয়, আবার একটা কথায় শত্রুতা তৈরি হয়। একটা কথা হৃদয়কে জখম করে, একটা কথায় আবার ক্ষত সারিয়ে দেয়। কথা কখনো সামান্য হয় না। কথার আঘাতে মানুষ মরে, আবার কথার জোরে আয়ু বাড়ে। তাই একটা কথা বলার আগে একশো বার ভেবে বলো, কেননা আপনার সৃষ্টিকর্তা সব কিছু দেখছেন, সব কিছু শুনছেন। ভেবে চিন্তে আমাদের বলা দরকার।